আমি এই মুহূর্তে রয়েছে খুলনা শিববাড়ির মোড়ে, যেখানে কিন্তু চলছিল খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের আন্দোলন, যে আন্দোলনটা গতকালকে থেকে শুরু হয়েছিল, আজকে কিন্তু তাদের কর্মসূচি ছিল এই শিববাড়ির মোড়ে। তাদের এই কর্মসূচিকে ঘিরে কিন্তু এখানে তীব্র যানজটের কিন্তু সৃষ্টি হয়। কোনো গাড়ি কিন্তু এই রোড দিয়ে চলাচল করতে পারেনি। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু মানুষের চরম দুর্ভোগ কিন্তু পোহাতে হয়েছে এই পবিত্র রমজান মাসে। তো আপনাদের আন্দোলন কি শেষ হয়েছে?
জি, আজকের মতো কর্মসূচি শেষ এবং আমাদের 6 দফা দাবি দেওয়া হয়েছে। এই 6 দফা যদি দাবি মানে তাহলে আমরা বিরত থাকবো এবং যদি না মানে আবারও আমরা কর্মসূচি এখানে গ্রহণ করব।
তো আপনারা শুনলেন যে তাদের কর্মসূচি যদি না, তাদের যে দাবি দাবাগুলো রয়েছে সেই দাবি দাবাগুলো যদি না মানা হয় তার পরবর্তীতে তারা আবার কর্মসূচি দেবে। আপাতত আজকের মতো তাদের কর্মসূচি শেষ হয়েছে, কিন্তু এর আগে যে কর্মসূচির জন্য যে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে রোজার মাসে, রোজাদাররা কিন্তু অনেকে কিন্তু বলতে শোনা গেছে যে তারা প্রচণ্ড কষ্ট পাচ্ছে, কিন্তু এই 1-1.5 ঘন্টা তারা এই তীব্র যানজটে শিববাড়ি থেকে পুরো সোনাডাঙ্গা পর্যন্ত তীব্র যানজটের কিন্তু সৃষ্টি হয়েছে কর্মসূচি চলার জন্য। ধরে যানজটে বসে রয়েছে
1 ঘন্টা 20 মিনিট।
এই যানজটে
এই সমস্যা তো হচ্ছে, ভাড়ার গাড়ি ভাড়া হচ্ছে না, তো এটা একটা ভোগান্তি না। আমরা এই রোজা পড়ছে বলে গাড়ি ভাড়ার টাকাই দিতে পারি না, হ্যাঁ, তারপরে 1-1.5 ঘন্টা যে আটকা রয়েছে টাকাটা কে দেবে?
শিক্ষার্থীরা এইভাবে চুপ করে বসে থাকতে পারে না।
আমাদের দাবি মেনে নিলে সবকিছু ঠিক হয়ে যাবে আমার আগের মতো।
পরিষ্কার করতে হবে। ক্রাফট ইন্সট্রাক্টরগণের নিঃশর্ত কমাতে মামলা ও সকল প্রকার ক্লাস ও পরীক্ষা বর্জন থাকবে। এই রাজপথ আমরা ছাড়বো না।